Hello my students, welcome back to my channel. তো তোমাদের কাছে আমি প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেক দিন হয়েছে ভিডিও দিতে পারিনি কিছু পার্সোনাল কারণের জন্য। বাট এরপর আর টেনশন করো না, আমি এরপর ডেলি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো। তোমরা প্লিজ সাপোর্ট করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি জানি মাঝে অনেক লেট করে ফেলেছি, আর বেশি দিন নাই, জোর হলে আর এক মাস আছে, তবু এই এক মাসের মধ্যে আমি যতটুকু পারবো ততটুকু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কতদূর কী হয়তো। আজকে আর বেশি বকবক না করে তাড়াতাড়ি আমরা দেখি আজকের কি আছে। তো আজকের আছে দেখো এই Alipurduar MC William High School HS। Last আমার ক্লাসে আমি বলে দিয়েছিলাম এই স্কুলটা করাবো। তো আজকে আমরা দুটো সিন প্যাসেজ পড়বো, যেইভাবে সেম ওয়েতে আগের স্কুলটা কমপ্লিট করেছিলাম তিনটে পার্টে, ঠিক এবারেও ওই তিনটে পার্টে নয়, এবারে আমি ভাবছি চারটে পার্টে করবো। গ্রামারটা আলাদা করবো আর রাইটিংটা আরেকটা আলাদা করে দেবো, তাহলে তোমাদেরকে আরেকটু বোঝাতে আমি আমার ডিটেলসে বোঝাতেও পারবো ওর জন্যে। তো চলো আজকে আমরা তাহলে পড়বো দুটো সিন প্যাসেজ। তো প্রথমেরটা হচ্ছে দেখো তোমাদের লেসন 7 যেটা আছে the magic fishbone, ওই গল্পটা থেকে দিয়েছে। পেজ নাম্বার দেখবে 68, ঠিক আছে। আর এই যে কবিতাটা দিয়েছে এটা কিন্তু তোমাদের টেক্সট বুকে নেই। তো আমি হচ্ছে এই কবিতাটাকে একটু সারাংশটা পুরোটা ভালো করে ব্যাখ্যা করে দেবো, তারপরে কোয়েশ্চেন আনসার যা আছে করিয়ে দেবো। তো চলো আজকে আর বেশি লেট না করে ভিডিওটা শুরু করা যাক। তো মোটামুটি তোমরা সবাই এটা মোটামুটি না বলবো না, তোমরা সবাই আশা করি সিন প্যাসেজটা পড়ে নিয়েছো টেক্সট বুক থেকে। তো চলো আজকে কোয়েশ্চেন কী দিয়েছে এটার উপরে দেখি। Answer the following questions. প্রথমে কোয়েশ্চেন আনসার দিয়েছে, why did the king stop at the fishmonger shop? তো রাজা কেন মাছওয়ালার দোকানে থেমেছিলেন? তো অ্যান্সার কি লেখানো আছে দেখো, আমি যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো আমি কতটা সহজভাবে কতটা মানে সিম্পল সেন্টেন্স দিয়ে আমি এই অ্যান্সারগুলো তৈরি করি। এই কারণেই করি, কারণ তোমাদের মনে রাখতে এতে সহজ হবে, তাই দেখতে থাকো। তো অ্যান্সারটা দেখো, the king stopped at the fishmonger shop to buy a pound and a half of salmon for the queen. তো রাজা মাছওয়ালার দোকানে থেমেছিলেন রানীর জন্য 1.5 পাউন্ড স্যামন মাছ কেনার জন্য। নেক্সট আছে, what was the profession of the queen's father? মানে হলো রানীর বাবা কি কাজ করতেন, প্রফেশন কি ছিল তার। The queen's father was a medical man, doctor, মানে একজন ডাক্তার ছিলেন। প্রাইভেট সেক্টর একটা কাজ করতেন গভর্নমেন্টে, কিন্তু তার প্রফেশনটা ছিল doctor, medical man. How was the old lady dressed? মানে ওই বৃদ্ধ মহিলাটা কেমন পোশাক আশাক পরেছিল? The old lady was dressed in short silk of the richest quality, মানে বয়স্ক ওই মহিলাটি দামি সিল্কের পোশাক পরেছিলেন। দেখো ট্রু ফলস দিয়েছে। প্রথমে কি দিয়েছে, Alicia was the first child of the king. Alicia ছিল রাজার প্রথম সন্তান। তো এটা কি ঠিক? হ্যাঁ ঠিক, কারণ আমরা শুনে দেখেছিলাম, দেখবে এখানে লাইনটা আছে, আমি দাগ দিয়ে দেবো একটু পরে।
আমি একটু পরে দেখিয়ে দেবো। Alicia was the eldest who looked after the other children. Alicia ছিল মানে বড়, যে অন্যান্য তার ভাই বোনেদের দেখাশোনা করতো। The next কোয়েশ্চেনটা, the king work for the government. রাজা ওই সরকারের অধীনে কাজ করতো, এটা কি সত্য? হ্যাঁ সত্য, কারণ আমরা যে দেখেছি যে the king was in his private profession under the government. ঠিক আছে। তারপরে the fishmonger asked the king if he had noticed the old lady in his shop. কে জিজ্ঞেস করেছিল? বলছে ফিশমাঙ্গার, মানে ওই মাছওয়ালাটা রাজাকে জিজ্ঞেস করেছিল যে সে কোনো বৃদ্ধ মহিলাকে তার দোকানে দেখেছে কিনা। এটা ফলস। কেন? কারণ হচ্ছে it was the fishmonger's errand boy. এটা ফিশমাঙ্গার নয়, ফিশমাঙ্গারে মানে ওই যে ওখানে যে ছেলেটা কাজ করতো, ওই ছেলেটা তার দোকানে ওই ছেলেটাই জিজ্ঞেস করেছিল, not the fishmonger who asked the king. এরপর দেখো ফিলিং the blanks দিয়েছে with suitable words or expressions from the passage, মানে প্যাসেজ থেকে নিয়ে তোমাকে ওয়ার্ডসগুলো লিখতে হবে। Rahul's father is a doctor by, এ দেখো প্রফেশন, প্রফেশনটা আমরা পেয়েছি। The dash of the cake is excellent, taste, তো টেস্ট পেয়েছি। On reaching the stadium we hurry towards the ticket counter, তাহলে এই তিনটার অ্যান্সার হয়ে গেল। মানে আচ্ছা লাস্টে একটা মানে বলে দিচ্ছি তাও, যে মানে আমরা স্টেডিয়ামে পৌঁছে টিকিট কাউন্টারের দিকে ছুটে গেলাম। আচ্ছা এরপরে যেই কবিতাটা বললাম, এরপর লাইন বাই লাইন আমি বলার চেয়ে কবিতা যেহেতু আমি তোমাদের সারাংশটা পুরোটা ব্যাখ্যা করে দিচ্ছি ভালোভাবে সহজভাবে, তোমরা যাতে বুঝতে পারো। তারপর কোয়েশ্চেন অ্যান্সারগুলো যখন করবো তখন তো বুঝতেই পারবে। তোমরা পজ করে তাও একবার এটা দেখে নেবে, ভালো করে একবার লাইন টু লাইন পড়ে নেবে। আমি তোমাদেরকে কনসেপ্টটা বুঝিয়ে দিচ্ছি। এখানে যে কবিতাটা দিয়েছে এই কবিতায় একজন জেলের জীবনকে দেখানো হয়েছে। এই যে ফিশারম্যান বলেছে, মানে যে মাছ ধরে তাকে আমরা জেলে বলি, তো তার জীবনকে এখানে দেখানো হয়েছে। সে ভোরবেলা যখন সবাই ঘুমিয়ে থাকে তখন সমুদ্রে মাছ ধরতে যায়। তার জীবন অর্ধেক জলে আর আমার অর্ধেক স্থলে কেটে যায়। মানে ধরো হচ্ছে সকাল থেকে উঠে সে মাছ ধরতে যাচ্ছে, তাহলে তো অর্ধেক জলে যাচ্ছে, মাছ ফাছ ধরে আবার আসছে পরে ঘরেতে, তাহলে অর্ধেক স্থলে, তাই ওরকমভাবে বলা হলো। তো তাই কবি বলেন সে পুরোপুরি মানুষ নয়, আবার পুরোপুরি মাছও নয়। জেলের চোখ দুটো খুব অদ্ভুত, যেন সেগুলো অনেক বিস্ময়কর আর ভয়ের জিনিস দেখেছে। সে নৌকা, জোয়ার ভাটা, বাতাস, মেঘ আর আকাশ সম্পর্কে অনেক কিছু জানে, কিন্তু যখন কেউ শহরের কথা বলে তখন সে তাতে আগ্রহ দেখায় না, সে নাক সিটকোয় আর এক চোখ বন্ধ করে দেয়। এটাই দেখবে এখানে পুরোটা দেওয়া আছে। তো আশা করছি তোমরা কবিতাটা সারাংশটা বুঝতে পেরেছো। তো এরপরে কোয়েশ্চেন অ্যান্সারের দিকে যাই। বলেছে choose the correct alternative. তো the fisherman goes out dawn, midnight, twilight, evening. মানে ওই জেলেটা কখন বেরিয়ে পড়ে?
ওই যে আমি বললাম সমুদ্রে বেরিয়ে যায় ভোরবেলায় মানুষ ঘুম থেকে ওঠার আগেই, ডন, ডন মানে ভোরবেলা। The fisherman's life is happy, sad, funny, strange. তখন বললাম না যে জেলে, ওই জেলের জীবনটা হচ্ছে বিস্ময়কর, সে সবসময় যেন ভয়ের কিছু দেখেছে, the strange. The fisherman is like a fish, a human, both, A or B, none of this. তো হচ্ছে ফিশারম্যানটা কেমন? ফিশারম্যানটা ওই একটা মাছের মতো, নাকি একটা হিউম্যানের মতো, নাকি এই দুটোই, নাকি এই দুটোই নয়, কোনোটাই নয় এখানের মধ্যে। তো আমরা বললাম না যে কবি বলেছেন যে ফিশারম্যানটা মানুষও নয়, এই সরি, ফিশারম্যানটা মানুষের মতোও দেখতে আবার মাছের মতো। The fisherman gets his daily bread from the market, top of the mountain, bottom of the sea, bakery. মানে তার সে রোজগারটা কি করে, ডেলি কি রোজগার করে? তাহলে তার রোজগার জীবনে সে সমুদ্র থেকে, সমুদ্রের তলদেশ থেকে, মানে ওই মাছগুলোকে তো পাচ্ছে সমুদ্রের তলদেশ থেকে, তাহলে সেইখান থেকে তার জীবিকা চলছে, তাহলে এটা হবে বটম অফ the sea. এবার হচ্ছে complete the following sentences with information from the poem. সেন্টেন্সগুলো complete করতে হবে, এই ফিলিং the ব্ল্যাঙ্কসগুলো কমপ্লিট করতে হবে। তো প্রথমে আছে the fisherman's eyes had seen, জেলের চোখ অনেক বিস্ময়কর ও ভয়ের জিনিস দেখেছিল। The many things of wonder and fear. আমি দেখিয়ে দেবো আরেকবার, ওইখানটা যে জায়গাগুলো দাগ দিয়ে দেবো ওইখান থেকে অ্যান্সারটা নেওয়া হয়েছে, তোমরা একবার পজ করে দেখে নেবে। The colour of the fisherman's eyes are, জেলের ওই চোখের রংটা কেমন ছিল? ওই যে তখন বললাম ধূসরও নয় আবার পুরো নীলও নয়, not grey, not quite blue. The fisherman knows so much of, মানে কার ব্যাপারে অনেক কিছু জানতো, বোটসের ব্যাপারে জানতো, টাইডস, টাইডস মানে কি? টাইডস মানে হলো জোয়ার ভাটা, উইন্ডস, ক্লাউডস অ্যান্ড স্কাই, বাতাস, মেঘ, আকাশ, এগুলো সম্পর্কে সে অনেক কিছু জানতো। On hearing city things the fisherman sniffs and shuts one eye, মানে শহরের কথা শুনে জেলে নাক সিটকায় আর এক চোখ বন্ধ করে, মানে সে শহরের ব্যাপারে একদমই আগ্রহী নয়। থেকে যে অ্যান্সারগুলো নেওয়া হয়েছে সেগুলো আমি দাগ দিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নেবে পজ করে। এটা সেকেন্ডটা আর এটা, এই যে প্রথমে যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো করলাম the magic fish বোন থেকে সেইখানে। তাহলে স্টুডেন্টস আজকে আমরা পুরো সিন প্যাসেজটা কমপ্লিট করলাম। তো এইখানে আজকে ভিডিও শেষ করছি। তোমরা এই অ্যান্সারগুলো মনে রাখবে আর বাংলা অর্থটা বুঝে পড়বে ভালো করে, আমি বলে দিয়েছি যেহেতু, তাহলে এক্সামে একদম পারফেক্টভাবে লিখতে পারবে আর বুঝতেও কোনো অসুবিধা হবে না। বাই এনি চান্স যদি কিছু ভুলেও যাও তখন দেখবে নিজেরাই বানিয়ে ভালো করে লিখতে পারছো, যদি বাংলাটা ভালো করে মনে থাকে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, আর পাশে থাকা যে নোটিফিকেশান বেলটা আছে ওটাকে ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিও সবার ফার্স্টে তোমার কাছে নোটিফিকেশান চলে আসবে। So thank you for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।